আজ তোমাদের দেখাবো পুজোর আগের দিন আমরা ঠিক কী কী করেছিলাম, কী কী কাজ করেছি, কি খেয়েছি আর কি কি কাজ আমরা পুজোর আগের দিন থেকেই গুছিয়ে রেখেছিলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে হচ্ছে আমাদের পুজোর আগের দিন। তো অনেক সকালে উঠে গেছি, ভিডিও স্টার্ট করেছি, কিন্তু এখন থেকে তোমাদের পরস্পর দেখাবো, কারণ আমি ভিডিওর ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন ইন্ট্রো দিয়ে দিলাম, ভিডিওটা শুরু করে দিলাম। তোমরা এখন থেকে দেখতে থাকো কি কি করছি। আর এতক্ষণ ধরে আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম, তারপরে ওপরেও গেছিলাম, ওপরে একটুখানি জল টল ভরতে, এখন বাবাই ভরছে। আর এই যে আমার মা এখন শুয়েই আছে। হ্যালো হ্যালো,
বলো বলো, আমার আর শরীরটা ভালো লাগছে না।
মায়ের কালকে পুজো, আজকে থেকে মায়ের শরীরটা খুব খারাপ। যাই হোক, চলো দেখতে থাকো। আমি এখন স্নান টান করে আসি, দিয়ে তারপর দেন কথা বলছি। ভেবেছিলাম আজকেও গঙ্গায় স্নান করতে যাব, তো বাবা বললো এই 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 তো বাবা বললো যে কালকে যেহেতু গঙ্গায় স্নান করতে যাবি, তো আজকে আর গঙ্গায় স্নান করতে হবে না, তাই জন্য কিন্তু আজকে গঙ্গায় স্নান করতে যাচ্ছি না, তো কালকে যাব। তো চলো দেখতে থাকো।
আজকে ও কুম্ভর জল দিয়ে স্নান করবো।
আজকে কুমোর জল দিয়ে স্নান করবো, ব্যাপারটা পরে বলছি। টাটা, দেখতে থাকো। ইন্ট্রো দেখে ভেবো না আমি অনেকটাই বেলা করে উঠেছি, আমি কিন্তু অনেক সকাল সকাল উঠেছিলাম, তাও সকাল দশটায়। আর বেশ অনেকটাই সকালে ওঠার পর মা দিয়েছিল পাউরুটি আর ঘুগনি খেতে, আর সেটা খাওয়ার পর কিন্তু আমি চলে গেছিলাম ছাদে, কারণ আমাদের জল তোলা ছিল অনেক, কারণ পুজোর দিন রাতে আমাদের লোকজনের খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, সেই জন্য কিন্তু সেটা করার জন্যই আমরা জলটা তুলে রাখছিলাম। এবার বেশ কিছুক্ষণ জল তোলার পরে কিন্তু আমি স্নান টান করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আর তোমরা তো সবাই জানো যে আমি কিন্তু স্নান টান করে প্রথমেই ঠাকুর ঘরে আসি। আর আজকে কিন্তু ঠাকুরগুলোকে একটু সরিয়ে দেওয়া হয়েছে, কারণ বেদির ওপর হচ্ছে ঠাকুরের মূর্তি রাখা হবে, ওই জন্য। আর এদিকে দেখো গোপুসোনাকে কত মিষ্টি লাগছে। এরপর কিন্তু আমি একটু শিবের মাথায় জল ঢেলে তারপর ঠাকুরকে একটু প্রণাম করে নিয়েছিলাম। আর সত্যি বলতে বেশ আনন্দ আনন্দ লাগছিল মনটা, যে অনেক দিন বাদে কিন্তু পুজো হচ্ছে, আগের বছর পুজো করা হয়নি, এবছর আবার কিন্তু পুজো করা হচ্ছে, মনটা বেশ ভালো লাগছিল। আর তোমরা হয়তো অনেক শর্টস ভিডিও দেখে নিয়েছো, বাট ব্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসবে তোমাদের জন্য, তার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে।
তো স্নান টান করে ঠাকুর ঘর থেকে ঘুরে এসে বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পর, মানে ল্যাদ খাওয়ার পর আর কি বলতে পারো, তো এখন চলে এসেছি হচ্ছে লাঞ্চ করার জন্য। আর আজকে হচ্ছে গিয়ে পুজোর আগের দিন, ওই জন্য আমি ভেবেছি আমি সেদ্ধ চাল খাবো না, মানে যেই চালটা রোজ খাই সেটা খাবো না, তাই গোবিন্দভোগ চাল কিংবা শ্যামা চাল এরকম কিছু খাবো ভেবেছিলাম। তো এখন মা হচ্ছে গোবিন্দভোগ চালের অল্প করে ভাত টাত করে দিয়েছে, তো সেটাকেই এখন খাবো। তো চলো খেয়ে নিই।
প্রত্যেকবার পুজোর আগের দিন কিন্তু আমরা নিরামিষ ভাতই খাই, তো মা আর বাবা কিন্তু নিরামিষ ভাত খেয়েছিল। আর আজকে কিন্তু আমি ভেবেছিলাম যে কোনো সেদ্ধ চালের ভাত খাবো না, ওই জন্য কিন্তু আমি আতপ চালের ভাত খেয়ে নিয়েছিলাম। এখানে সঙ্গে ছিল বেগুন ভাজা, আর এখানে ছিল গন্ধরাজ লেবু আর অল্প করে আলুর দম।
তো দুপুরবেলা একটুখানি শুয়ে টুয়ে এখন চলে এসেছি ছাদে, কারণ দুপুরবেলা থেকে আমাদের জল ভরার কম্পিটিশান চলছে, এখনো পর্যন্ত জল ভরা শেষ হয়নি। আজকে কম বেশি সব কাজে সেরে রাখবে, কারণ কালকে সবাই উপোস করবে, কালকে এরমভাবে কাজ করতে পারবে না, যার জন্য। তো চলো এখন একটুখানি কাজ করে নেওয়া যাক।
আর সকাল থেকে আমাদের জল ভরাই শেষ হচ্ছে না, দেখতে পাচ্ছ এখন আমরা কলসি নিয়ে চলে এসেছি এখনও জল ভরার জন্যই।
কি করছো
নারকল কুড়াচ্ছি, কাকিমা তো দুব্বো ইয়ে করছে। কাকিমা
তুমি? কুড়াও দেখি,
রাইস দিবি?
দেখি প্রাইস দেওয়া যায় নাকি তোমাকে। হুম, ভালোই কুড়াতে পারো। ঠিক আছে চলো কুড়াও তুমি।
দেখো আগের দিন যতটা সম্ভব কাজ আমরা সেরে রাখছি। আর সকালবেলা দেখো আমরা এটা কিন্তু করে থাকি, এই যে এখন আমি মালা গাচ্ছি এটা কিন্তু প্রত্যেকবার সকালবেলায় গাঁথি, কিন্তু আমরা ভাবছি যে উপোস করে এত কাজ করতে পারবো না, ওই জন্য কিন্তু আগের দিনই আমরা সমস্তটাই গুছিয়ে রাখার চেষ্টা করছি। এদিকে দেখো মা আর কাকিমা কিন্তু নারকেল কুড়ানোর পরে কিন্তু এখন প্রদীপটাকে গুছিয়ে রাখছে। আর এদিকে কিন্তু আমি মালাগুলো দেখো কত সুন্দর করে গেঁথে নিয়েছি। প্রত্যেকবারই কিন্তু বেলপাতার মালা, আকন্দের মালা, তারপরে জবা ফুলের মালা সমস্তটাই গাঁথা হয়। এবছর আমি আগে থেকেই সব কিছু গুছিয়ে রাখছি, দেখতে পাচ্ছি কত সুন্দর করে বেলপাতার মালাটা কিন্তু গাঁথা হয়ে গেছে। এখন আমি আকন্দ ফুলের মালাটা যেটা গাচ্ছি সেটা হচ্ছে মাকে পরানোর জন্য। আবার একটা ছোট্ট করে বেলপাতার আকন্দ ফুলের মালা কিন্তু করা হবে, সেটা হচ্ছে শিব ঠাকুরকে পরানোর জন্য। আর এদিকে দেখো কাকিমা কিন্তু কি সুন্দর করে নারকল নাড়ু করছে। আর নারকল নাড়ু কিন্তু আগের দিনই করে রাখা হয়, আর বাকি কাজগুলো কিন্তু কম বেশি পরের দিন করা হয়, সেগুলোই আমরা অনেকটাই এগিয়ে রেখেছি আর অনেকটা যাতে আমাদের হেল্প হয়ে যায়। এদিকে দেখো মামা কিন্তু কি সুন্দর করে মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আগের দিনই সেই সব কাজগুলো কিন্তু সেরে রাখছে, পরের দিনকে যাতে কারোর কোনো কাজ না করতে হয়, গরমে যাতে কারোর কষ্ট না হয়। দেখতে পাচ্ছ আমি কত সুন্দর মালা গেঁথেছি, সেগুলো তোমাদের দেখানোর জন্য একটু তুলে তুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর একটা বেলপাতার মালা গেঁথেছি। বেলপাতা একটু কম হয়েছিল বলে, না কম হয়নি, একশো আটটা বেলপাতা আছে, ওই জন্য কিন্তু ওপরে একটুখানি আমি গাঁদা ফুলের মালা দিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আকন্দ ফুলের মালা, নিচটা কিন্তু লকেট মতো করেছি, ওটা বেলপাতা দিয়ে বেশ সুন্দর হয়েছে। আর এরপর কিন্তু বরণডালাটাও কম বেশি আমরা সাজিয়ে রেখে দেবো। আর তোমরা তো সবাই জানো এটা কিন্তু পুরো বিয়ের মতো হয়, অনেকের বাড়িতেই কালী পুজো হয়, তারা কিন্তু সমস্তটাই জানবে। যাই হোক, তোমাদের পরের দিনের ভিডিওতে কিন্তু পুজোর সমস্ত কিছু দেখাবো, তার জন্য কিন্তু ভিডিওটা একদম মিস করবে না।